হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো সচরাচর সবাই সাদা সুজি খেয়েছেন, কিন্তু আপনারা কি কখনো গ্রিন সুজি খেয়েছেন? দেখতে যেমন সুন্দর হয়, এটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। চলুন দেখে নিই আজকের রেসিপি গ্রিন সুজি। গ্রিন সুজি বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়েছি। তারপর তার মধ্যে দিয়েছি তিনশো মতো সুজি, হাফ চামচ নুন, তিন চারটে মতো এলাচ। এবার দিয়েছি এক কাপ মতো জল। আমি এখানে এক কাপ করে জল দিয়ে নাড়িয়ে নিয়েছি কিছুক্ষণ, তারপরে আবার এক কাপ করে জল দিয়েছি। মোট এখানে আমি তিন কাপ জল ব্যবহার করেছি। তারপর কিছুক্ষণের জন্য এটাকে কড়াইয়ে নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি এরকম সাইজের একটা প্লেটে এক প্লেট মতো চিনি। তারপর এটাকে কিছুক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি সবুজ ফুড কালার। ফুড কালার যদি আপনারা ব্যবহার করতে না চান তাহলে কোনো ফ্রুট বা ভেজিটেবলসের রসটা বার করেও দিতে পারেন। তারপর কিছুক্ষণ এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন আমার সুজির কালারটা কত সুন্দর সবুজ মতো হয়ে গেছে। এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টফুল হয়েছিল। এবার এটিকে একটি এরকম পাতলা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে পুরো সুজিটাকে এর মধ্যে ঢেলে দিতে হবে, যাতে সুজিটা ভালোভাবে এই প্লেটের মধ্যে বসে যায়। যাওয়ার পরই একমাত্র আমরা এটাকে ডেকোরেশন করে পিস পিস করে কেটে একটি সুন্দর শেপ দিতে পারবো। আমি এটাকে সুন্দর ডেকোরেশন দেওয়ার জন্য কিশমিশ ও কাজু বাদাম ব্যবহার করেছি, যাতে এই পিসটা কাটার পর দেখতে খুবই সুন্দর লাগে। এই সুজিটা যেমন দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা নতুন নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না কো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।